Welcome back to my channel. সবাইকে শুভ সকাল, শুভেচ্ছা জানালাম। আর দেখো আমার কানু সোনাকে এখন স্নান করাবো, তাই এখন ওকে এই জলটা দিয়ে স্নান করাবো। তো এই দেখো স্নান করানো হয়ে গেছে, এখন একে মুছিয়ে দিচ্ছি আমার কানু সোনাকে। এখন পুজো করব।
দেখে দেখো মার পুজো করা হয়ে গেছে, সকালে পুজো করে নিয়েছে। ওই দেখো আমার কানু ভাই বসে আছে।
সকালে তো পুজো পাল হয়ে গেছে, আজকে রবিবার, তার জন্য সকালে রান্না করিনি। এই জন্য রান্না করিনি কারণ প্রত্যেকদিন সকালে রান্না করি, রবিবারটা ছুটি, তার জন্য সবার ছুটি বলে আমার একটু রান্নার ছুটি, সেই জন্য দুপুরবেলা রান্না। সকালের কাজ কাম সব কমপ্লিট, দুপুরে রান্না করব, রান্না করে খাওয়া দাওয়া করব। চলো রান্না করবো এখন। দুপুরে রান্না করা হয়ে গেছে, এখন একসাথে সবাই খেতে বসবো। ছেলেকে ভাত মাখিয়ে দিচ্ছি, ছেলে এখন ভাত খাবে, খাওয়া। ছেলে ভাত খাচ্ছে, এবার মেয়ের ভাতটা মাখিয়ে দিচ্ছি। মেয়ের ভাতটা মাখিয়ে দিয়ে আমি খেতে বসবো। এই লাইট জ্বালিয়ে কোথায় গেলি? বাইরে? তৃষা কি করতে গেছিলি? হ্যাঁ কি খাচ্ছিস নাকি? হাকার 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 কি খাচ্ছিস? হ্যাঁ
পেপসি খেলাম, পেপসি।
পেপসি, তাই ঠান্ডা।
হুম।
তুই কি করছিস?
আমি তো পেপসি খেয়ে উঠলাম।
খেয়ে উঠেছ? এখন ঘুমাতে হবে না?
হ্যাঁ তো
কখন?
এখন
আর প্যান্ট ট্যান্ট ভিজে কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ এমনি ভিজে গেছিল, পেপসি পড়ে গেছিল, পেপসি
সামনে ভিজছে একদম পুরো। ছি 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 ছি, সবাই বলবে হিসু করে দিয়েছে ঋষি।
এমনি পেপসি পড়েছিল, তার জন্য হয়তো কি করতে যে তার জন্য ভিজে গেছে একটু বেশি।
হ্যাঁ আজকে তো তোমার ছুটি। হ্যাঁ ছুটি তো, ছুটি তো কোথায় যাচ্ছ?
হ্যাঁ হুম, ছুটিতে কোথাও যাচ্ছি না, একদিন ছুটি।
একদিন তো ছুটি, হ্যাঁ এক বেলা।
হুম, যদি একশো দিন ছুটি হতো তাহলে তো আমি ঘুরে আসতাম।
কোথায় ঘুরতে যেতা?
কেন জেঠুর কাছে?
জেঠু আসবে কবে?
জেঠু কালকে আসবে।
তোমার জেঠু কোথায় গেছে আগে সেটা বলো, ভালো করে বলছো।
আমার জেঠু আমার জেঠু আসাম গেছে।
আসাম।
হুম,
আর কবে আসবে?
কবে? কালকে।
আজকে রাতে আসবে, তুমি জানোই না।
আজকে রাতে।
হ্যাঁ তো কিছু বলে দাও ভিডিওতে।
আমার তো তো ভিডিওটা তো নেক্সট তো চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব।
কি বলবা?
নেক্সট ভিডিওতে আবার দেখাবে। টাটা টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও। তা আজকে আমি কিছু বললাম না, ছেলে সব বলে দিল, যা বলার ছেলে সব বলে দিল। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও নাকি। এটা আমি একটু বলে দিলাম, আর ও তো বলবে প্রত্যেক দিন।
হুম।
আর দেখেছো আমার গালে কি করেছে, গালে পাউডার মাখিয়ে দিয়েছে, দেখো দুই গালে, দেখে দেখেছো শুয়েছিলাম একটু আর গালে পাউডার মাখিয়ে দিয়েছে। আজকের মতো ভিডিও রাখলাম, টাটা।